আজ দীপান্বিতা অমাবস্যা, আজ শ্যামা মায়ের পুজো, আজ আলোর উৎসব দীপাবলি। অপামর বাঙালি মেতে উঠেছে শ্যামা মায়ের পুজোর আরাধনায়। সারা রাজ্যের মতো পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বাঁশদাহ ও চাঁদের বিলের পাড়ে চুনো বিলে কালী পুজোর মেতে উঠেছে এলাকার মানুষজন। উল্লেখ্য, নাদনঘাট থানার বিদ্যানগর ও সমুদ্রগড় পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে চাঁদের বিল ও বাঁশদহ বিল। একসময় এই বিল থেকে চুনো মাছ সহ অন্যান্য মাছ ধরে জীবিকা নির্বাহ করত এই এলাকার বহু মৎস্যজীবী পরিবার। এছাড়াও বিল পাড়ে জমিতে চাষাবাদ করেও ঘর সংসার চালাতেন বহু মানুষজন। ধীরে ধীরে মজে যাওয়ার কারণে বিলে জল ধারণ ক্ষমতা কমে যায় এবং কচুরিপানা ঢেকে যায় গোটা বিল। ফলে মাছ উৎপাদন অনেকটাই কমে যায়। এর ফলে সমস্যায় পড়েন এলাকার মৎস্যজীবীরা। এরপর 2001 সালে মৎস্যজীবী ও চাষিদের পাশে দাঁড়ান বর্তমান এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। তখন তিনি মন্ত্রী বা বিধায়ক ছিলেন না। নিজের উদ্যোগে বিল এবং চুনো মাছ কৃষিকাজ বাঁচাতে বিল সংস্কারের উদ্যোগ নেন। সেই সময় তিনি এই চুনো বিলে কালী পুজো শুরু করেন। পরবর্তীতে এই বিলে সংস্কার হয়, মাছের উৎপাদন বৃদ্ধি পায়, এতে মৎস্যজীবীদের অনেক উপকার হয়। সেই থেকেই চলে আসছে এই চুনো বিলে কালী পুজো। এবার 25তম বর্ষে পদার্পণ করলো। এই পুজোর কিছু বৈশিষ্ট্য আছে। এখানে মাকে চুনো মাছের ভোগ নিবেদন করা হয়। একরকম দুই রকম নয়, মৌরলা, শোল, খোলসে, পুঁটি, কই, ট্যাংরা, বেলে, চাঁদা সহ 12 রকমের মাছের পদ সাজিয়ে ভোগ দেওয়া হয়। এখানে মাকে মাছের সাথে সাথে কাঁকড়ার ভোগও দেওয়া হয়। ময়ে করে মাছের ভোগ নিয়ে আসা হয় মায়ের মন্দিরে। মন্দির প্রাঙ্গণে মাছ ধরার জাল সহ নানা সরঞ্জাম সাজানো থাকে। কথিত আছে, চাঁদ সওদাগরের সপ্তডিঙা এই বিলেই ডুবে গেছিল। সেই কারণেই এই বিলের নাম চাঁদের বিল। বিল সংস্কার করে মৎস্যজীবীদের জীবিকা নির্বাহের পথ সুগম করা, চাষের জন্য পর্যাপ্ত জলের ব্যবস্থা করার লক্ষ্যই এই পুজো শুরু করেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। খড়ের ছাউনি থেকে পুজোর শুরু হলেও আজ এখানে একটি সুদৃশ্য মন্দির হয়েছে। আজ জেলা শাসক আয়েশা রানী এ ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই বছরের পুজোর শুভ সূচনা করেন। সৈয়দ আবু জাফর রিপোর্ট, SAMYAJIT NEWS।
কচুরিপানার কাজটা শুরু হয়ে গেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে ওগুলো সব বিল্ডিংগুলো সব উদ্বোধন হয়ে গেছে। এখন জিনিসগুলো তৈরি হচ্ছে এবং আমরা চাইছি এগুলো ভালো মার্কেটিংয়ের ব্যবস্থা করে দেওয়া এবং আরও কোয়ালিটির উপরে নজর দেওয়া, আরও ভ্যালু অ্যাডেড প্রোডাক্টসগুলো কীভাবে তৈরি করা হয়। খাদি এবং এমএসএমইর সঙ্গে আমরা যোগাযোগ করে আরও বেটার প্রোডাক্টসগুলো তৈরি করব এবং মার্কেটিংয়ের ব্যবস্থা করব।
ম্যাডাম, এই যে পুজো, এই পুজোয় আপনি নতুনত্বভাবে কি দেখলেন মায়ের ভোগে? কি আপনার?
এখানে এসে দেখছি প্রচুর মাছ দিয়ে, স্পেশালি ইন্ডিজিনিয়াস যে মাছগুলো আছে, ওই মাছ সব ভোগে দেওয়া হচ্ছে, সেগুলো সব ঘুরে দেখলাম, খুব ভালো লেগেছে।
এরকম ধরনের কোথাও দেখেছেন এর আগে যে
মাছ দিয়ে আমি এখনো কোনো কালী পুজোতে আমি দেখিনি। যখন এখানে চুনো মাছের উৎসবটা হয়েছিল তখনও এসেছিলাম। আজকে কালী পুজোতে এসে আরও ভালো লেগেছে। মিনিস্টার স্যারের উদ্যোগে এখানে খাবার দাবার ব্যবস্থা হচ্ছে, ভোগ দেওয়ার ব্যবস্থা হচ্ছে, খুব ভালো লেগেছে, খুব সুন্দর জায়গা।
কি দেখলেন এখানে?
তখনও আমি এসেছিলাম, আরেকবার এখানে আসতে পেরে খুব ভালো লেগেছে। স্যার, আপনি যেভাবে উদ্যোগ নিয়েছেন, বিলে থেকে শুরু করে কচুরিপানার যে জিনিসগুলো তৈরি করার একটা বড় একটা পরিকল্পনা আপনি নিয়েছেন স্যার, আগামী দিনগুলোতে যেভাবে আপনি বলেছেন এখানে পুরো অর্থনীতি পুরোটাই চেঞ্জ হবে এবং বাদবাকি যে বিলের সংস্কারগুলো হয় এবং মাছ চাষিদের যে সাহায্য করার, স্যার, যেভাবে আপনি তাদের পাশে দাঁড়াচ্ছেন এবং পশ্চিমবঙ্গ সরকারের সকল উন্নয়নমূলক কাজ না বাস্তবায়িত করার জন্য যেভাবে আপনারা প্রশাসনকে সবসময় সহযোগিতা করেন স্যার, আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাকে জেলা প্রশাসনের পক্ষ থেকে। আমি আর আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আপনাদের সকলকে আরেকবার শুভ কালী পুজো এবং দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
সবাই বলবে আমার কচুরি পানা, এ বলছে আমার দিকটা আমার, এ বলে আমার জমির সামনে কচুরি পানা আমার। কচুরি পানা বিক্রি রেটটা তো এখন ঠিক করতে পারেনি। যেই তারাপদ দিকে 50 টাকা কেজি বিক্রি হচ্ছে, ও সারা রাত ধরে তুলতে থাকবে কচুরি পানা। আর আপনার কাছে আমি দাবি করতে হবে না কচুরি পানা পরিষ্কারের জন্য টাকা দিই। আমি বলে গেলাম এটা হয়। এই কোনো ঘটনা। ধন্যবাদ এই ম্যাডামকে, তিনি পিঠে কেটে বলে মন করবেন না, পারলে একদিন খাইয়ে দেবেন না যে এই পুজোর সময় সব মাহফিল পেয়েছিস তো এর দু তিন চার সেট হয়ে গেছে তো। এবারে প্রায় লোকে দিয়ে এসেছে। কেউ কোনোদিন গিয়ে যারা প্রাণ চায়, কেউ বিস্কুটের প্যাকেট দিয়ে আসে, লজেন্সের প্যাকেট দিয়ে আসে। এবার আমি এদের নাড়ু খাওয়াতে পারিনি, চেষ্টা করেছিলাম কিন্তু অনেক বাড়ি থেকে নাড়ু খাইয়ে দিয়ে আসে, কিংবা মোয়া খাওয়াতে পারি। আমি মোয়া জোগাড় করিনি, তো চিন্তা নেই, একটা দোকান পেয়েছি, পৌঁছে যাবে। বাই সমিতিতে খাইয়ে দিও। কেউ যায় অনেক সময়, আমি কি করে করবো বলুন তো, গোটাটাই তো ভিক্ষে করে চালাচ্ছি। এদের পরনে একটা সাবান যদি কিনে দিত তাও গ্রহণ করতাম, পয়সা দেবেন না, পয়সা চাইছি না। বলুন না যে আমার 20টা সাবান দিয়ে গেলাম লাইফ বয়। মেয়েগুলো বড় হচ্ছে, মনে পড়ছে না যে মেয়েগুলোর জন্য এরাও তো মনে হয় আমি একটু স্নো পাউডার মাখি, এদের কি মনে হয় না আমি একটু শীতের বোরোলিন লাগাই, ক্রিম লাগাই? পারলে এদের গিয়ে দিয়ে আসবেন, নিজে হাতে দিয়ে আসবেন, মনে আনন্দ পাবে।
তার মানে এরা কেউ মারা গেছে, কেউ অবস্থা আছে, কেউ বাবা কোথাও চলে গেছে, মা কোথায় চলে গেছে, কেউ বিপিনের মাসিরা এসেছিল কমাস আগে, এক বছর আগে বেড়াতে যাওয়ার নাম করে দিয়ে গাঁও জমিতে ছাগল চড়াতে দিয়েছিল, না হবে না, এইখানেই বড় হবে। তো বড় হচ্ছে কি রে? তোকে আরো লেখাপড়া শিখতে হবে, বড় হতে মায়ের কাছে ওইটার প্রার্থনা কর, তিনি যাতে আমাদের আশীর্বাদ। এই জন্য তোদের আমন্ত্রণ করেছি। আপনারা একটা আবেদন আপনাদের, কত পয়সাই তো ব্যয় করেন।